এই আগুন জ্বালাও একসাথে, এই প্রহসনের প্রশাসন, এই মানি না, মানবো না। প্রশাসন, প্রশাসন।
আমাদের এই দাবিটা আদায় হবে রাজনৈতিকভাবে। আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। প্রশাসনকে বলতে চাই, আপনারা যদি আমাদের অধিকার বাস্তবায়ন করতে ব্যর্থ হন, তাহলে আপনাদের এই প্রশাসনের চেয়ারে বসার অধিকার নেই। আমরা বলতে চাই, 24-এর এই বিপ্লব যদি সংগঠিত আমরা না করতাম, তাহলে আপনারা এই চেয়ারে বসতে পারতেন না।
আমরা যেমন তালা দিতে জানি, আমরা আবার তালা কিভাবে খোলার জন্য ঠান্ডা হতে হয় সেটাও জানি। সুতরাং আমরা যেমন গরম হয়েছি, এখন আন্দোলনকে দীর্ঘায়িত করার জন্য সবাই বসে পড়বো ইনশাআল্লাহ। সবাই বসে পড়বো।
এই সংসারীদের খবর দে, এই সংসারীদের খবর দে, হয় আবাসন ভাতা দে, এই হয় আবাসন ভাতা দে, এই হয় আবাসন ভাতা দে, এই তোমার আমার ঠিকানা, এই আবাসন ছাড়া হবে না, এই তোমার আমার ঠিকানা, এই আবাসন ছাড়া হবে না।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।